Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো সোনারপুর স্টেশন থেকে একেবারে দেড় থেকে দু কিলোমিটার মধ্যে একদম এই জায়গাটার নাম হচ্ছে ঘাসিয়ারা। তো বন্ধুরা দেখুন, এই একদম মোড়, পিচ রোড, একদম পিচ রোডের মোড়। এটা দুটো রাস্তা পেয়ে যাচ্ছে, আশেপাশে দোকান ফোকান ভর্তি, বাড়ি ঘর, আর জমিটা একেবারে মেন রোডের গায়ে। দেখুন, এটা হচ্ছে একদম পিচ রোডের মেন যে মোড় থাকে, সেই মোড় মাথায়, মোড়ের মাথায় এই চার কাঠা একটু কম বেশি হবে জায়গা আছে। এই দেখুন, আশেপাশে টোটাল দোকান সব করা আছে মেন রোডের গায়ে। আর এদিকে এই একটা আরেকটি রাস্তা দশ ফুট, এই রাস্তা ঢুকেছে। তবে এই রাস্তার দিকে আমি একটু গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি মাপটা। একদম মেন রোডের গা থেকে দেখুন, এই যে মেন রোড, হুম একদম মেন রোড, পিচের রাস্তা, প্রায় তিরিশ ফুট রাস্তা আছে, পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তা আছে একদম তার গা ধরে এই জমিটি। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, ভিডিওটা খুব বড় নয়, খুব দারুণ একটি জায়গা। চার কাঠার একটু কম বেশি চারিদিকে পাঁচিল দেওয়া আছে। দেখুন এই জায়গাটি চারিদিকে পাঁচিল দেওয়া আছে। আমি অবশ্যই মাপটা দেখাবো। দেখুন একটু সামনে একটা গেট করা আছে, আমি ওখান থেকে দেখাচ্ছি। দেখুন আঙুল দিয়ে চারিদিকে ঘরবাড়ি, আর এই একদম মধ্যেখানে জমিটা একদম চার কাঠা, একটু বেশি হবে বা একটু কম হতে পারে। দেখুন এই যে আঙুল দিয়ে এই একদম এই পর্যন্ত আপনার জমিটি একদম পাঁচিল দেওয়া, ছোটো করে পাঁচিল দেওয়া বন্ধুরা। আর একটু মাটি ফেলে নিতে হবে। আশেপাশে দেখুন বাড়ি ঘর বড় বড় একেবারে ভর্তি। আর এটা হচ্ছে বাস্তু রেকর্ড জমি, হ্যাঁ এটা বাস্তু রেকর্ড জমি, আপনারা ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। এই দেখুন আমি একটু ভালো করে আপনাদের জমিটা ভালো করে দেখাচ্ছি। হুম এই দেখুন আমি একদম ভালো করে জমিটা দেখাচ্ছি এই সাইড থেকে। এই দেখুন একদম চারিদিকে পাঁচিল দেওয়া, চারিদিকে বাড়ি ঘর আছে বন্ধুরা। এই দেখুন এখান থেকে একদম সুন্দর করে। আর জমিটির দাম আমি অবশ্যই বলবো বন্ধুরা। এই দেখুন একদম মেন রোডের গা ধরে আপনার চার কাঠা দু চার ছটা থাকতে পারে বা একটু কম হতে পারে বা একটু বেশি হতে পারে বন্ধুরা। অবশ্যই আমি পুরো দামটা বলবো, আর যেটুকু জমি থাকবে সেটুকুই দাম দেবেন। এই দেখুন একদম চার কাঠা জমি আছে, চার কাঠা তো একদম মেন রোডে গা ধরে ঘাসিয়ারা স্টেশন থেকে দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। শিয়ালদা থেকে ক্যানিং যে কোনো ট্রেন ধরে আপনারা সোনারপুর চলে আসবেন, এসে আমাকে ফোন করবেন। দেখুন আশেপাশে পরিবেশটা। আর এই জায়গার যে মূল্যটা রেখেছে আপনাদের অবশ্যই বলবো বন্ধুরা, এই জায়গার মূল্য হচ্ছে প্রতি কাঠা, ভালো করে শুনবেন, প্রতি কাঠা আপনাকে দিতে হবে তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে চার কাঠার একটু কম বেশি আছে, যেটুকু আছে সেটুকুই আপনার পয়সা দেবেন। এই দেখুন এটা একটা গ্রিল লাগানো আছে, মেন গেট, হুম এটা হচ্ছে মেন গেট। তো বন্ধুরা প্রতি কাঠা আপনাকে দিতে হবে তেরো লক্ষ টাকা। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।